তো সেখানকার কথা বলে রেখেছিলাম যে আপনার শুধু অনেক সময় দেখা যায় আপনার অ্যাকাউন্ট থেকে বিকাশে নয়, আপনার যে এটিএম কার্ডটি রয়েছে সেই এটিএম কার্ড থেকে আপনি বিকাশে অ্যাড করতে গিয়েছেন, সেক্ষেত্রে আপনার টাকাটা আপনার ব্যাংক থেকে কেটে নেওয়া হলো, বিকাশে যোগ হয়নি। আপনি অনেক সময় দেখা যায় এই বিষয়টি কাস্টমার কেয়ারে আপনি জানিয়েও সমাধানটি পান না। সমাধানটি হলো, তা আপনি যেটা করবেন, শাখায় যদি যেতে পারেন বেটার, শাখায় গিয়ে আপনার এটিএম কার্ড নিয়ে যে কাজ করে অথবা এটিএম ডিসপিউট ফাংশন নিয়ে যে ব্যক্তি বা যে অফিসার কাজ করেন তার কাছে যাবেন। সেখানে একটা এটিএম ডিসপিউট অপশন আছে, ফর্ম আছে, সেই ফর্মটি আপনি ফিল আপ করে যদি আপনি সংশ্লিষ্ট অফিসারের কাছে জমা দেন, তিনি আপনাকে জানিয়ে দিবেন মোটামুটি কতদিনের ভিতর টাকাটি আপনার ফেরত আসবেন। অর্থাৎ এটি ব্যাংকের মাধ্যমে আপনাকে বিকাশের এই যে সমস্যাটি সমাধান করতে হবে। যদি আপনার নিজের শাখায় আপনি যেতে না পারেন ফিজিক্যালি, তাহলে চেষ্টা করবেন যোগাযোগ করে কীভাবে কাজ করা যায়। যদি যোগাযোগ করার কোনো ওয়ে থাকে, অর্থাৎ মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, যদি যোগাযোগ না করতে পারেন, তাহলে আপনি যে জায়গায় অবস্থান করছেন তার আশেপাশে কোনো সোনালী ব্যাংকে গিয়ে সেখানে এটিএম ডিসপিউটের ফর্মটি নিয়ে ফিল আপ করে আপনি আপনার সংশ্লিষ্ট যে শাখা রয়েছে সেই শাখাটিতে পাঠিয়ে দেওয়ার জন্য আপনি ওই শাখার ম্যানেজার স্যারকে অনুরোধ করবেন। আশা করি তারা যদি পাঠিয়ে দেন তাহলে আপনার